সংস্কার লেভেল প্লেইং ফিল্ড একটি অবাধ নির্বাচনের জন্য ঐক্যমত্য কমিশনে আলোচনার টেবিলে আলোচনা চলছে অথচ আপনারা কেন রাজপথের আন্দোলনের কর্মসূচি পালন করছেন এই আমরা করছি কোন কোন দলের পক্ষ থেকে জনগণের অধিকাংশ অংশের যৌক্তিক দাবিকে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে আমরা এই দৃশ্য আর দেখতে চাই না আমরা জবাদ ইসলামের পক্ষ থেকে আমাদের কলিজার টুকরা সন্তানদের রক্ত আন্দোলন এবং ত্যাগের বিনিময়ে চব্বিশে জুলাই আন্দোলনের অর্জিত যে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন জন্য আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ নিরপেক্ষ স্বচ্ছ এবং গ্রহণযোগ্য করার জন্য কয়েকটি দাবিতে দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সরকারের পক্ষ থেকে এসে প্রচেষ্টা অব্যাহত আছে কিন্তু কখনো কখনো এই যে বিভিন্ন কলা কৌশলে এই প্রক্রিয়াকে অব্যাহত করার জন্য এই উপযুক্ত প্রক্রিয়া এই সংস্কার এই লেভেল ট্রেনিং ফিল্ড এই পিআর পদ্ধতি ফ্যাসিবাদের দর্শনের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিস্থিত করা জুলাই অপরাদের শাসনতন্ত্রের নিয়েbattle চলার আগে বিশ্ববান বিচার নিশ্চিত করার কাজে কখনো কখনো প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে হয় দূ এবং তুচ্ছ বিষয় নিয়ে বিভিন্ন মহল থেকে আমাদের এই গণতন্ত্রের অভিযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা আজকে এই যে কর্মসূচি আমরা বিগত তিরিশে সেপ্টেম্বর আমাদের আন্দোলনের দ্বিতীয় দফায় এই কর্মসূচি ঘোষণা করেছিলাম আমরা এক অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগের কর্মসূচি দিয়েছিলাম টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া প্রতিটি জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে জমাত ইসলামের নেতা জনগণকে সম্পৃক্ত করে এক থেকে নয় অক্টোবর পর্যন্ত আমাদের এই পাঁচ দফা দাবির যৌক্তিকতা তুলে ধরেছেন আজকে দশই অক্টোবর বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় সদর এবং মহানগরীতে গণ মিছিল হবে এবং তার পূর্বে সমাবেশ আগামী বারো তারিখ বাংলাদেশের সকল জেলা পর্যায়ে

এই জন্য আমরা করছি কোনো কোনো দলের পক্ষ থেকে জনগণের অধিকাংশ অংশের যৌক্তিক দাবিতে তুচ্ছতাচ্ছিন্ন করা হয়

মধ্যে যে প্রচেষ্টা একশো ছাত্র একশো ছেষট্টি সংস্কার প্রস্তাবের চুরাশিটিতে আমরা সকলে একমত হয়েছি আমরা প্রায় উনিশটি প্রস্তাবের সাংবিধানিক রাজনৈতিক আপনার সময় শুধু বলবেন ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় আর যখন দেশের স্বার্থে যখন কোন ত্যাগ কোন ছাড় এবং কোন বিষয় অক্ষমতের প্রশ্ন আছে তখন দলেরা নিজের স্বার্থকে বড় করে দেখলে বক্তৃতার সাথে নিজের কথা এবং কাজের কোনো মিল হয়

আমাদের অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টাদের মধ্য থেকে অনেকের ভূমিকা এখনো জাতির সামনে প্রশ্নবিদ্ধ কোন বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নাত করে প্রশাসনে কোন দলের পছন্দের লোককে বেছে বেছে প্রণায়ন করে নির্বাচনকে প্রভাবিত করা উপদেষ্টা অব্যাহত আছে এগুলো বন্ধ করে নির্বাচনের মাঠকে সমান সমতল করতে হবে প্রত্যেকটি ছোট বড় দল যেন নির্বাচনের সমান রাজনৈতিক সাংবিধানিক নির্বাচন কমিশন প্রদত্ত সকল সুযোগ যেন অবাধে সমান ভোগ করতে পারে এই পদ্ধতি নতুন হতে পারে সারা পৃথিবীতে পদ্ধতি জনপ্রিয় বাংলাদেশে এই পদ্ধতির ব্যাপারে অনেক গোল তাদের অপরাধী হওয়ার কারণে তাদেরও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে ভিন্ন অপরাধীদের জন্য যে মানবতা বিরোধী ট্রাইব্যুনাল গঠিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি ট্রাইব্যুনালের কাজের অগ্রগতি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় অন্তত বড় বড় অপরাধীদের বিচার যেন নির্বাচনের

আপনার যে সমস্ত কিছু আছেন মাঝে কোনদিকে আপনাকে ঠেলে বিশে দলের প্রতি তাদের আনুগত্য প্রদর্শনের চালাচ্ছেন আমরা এই দৃশ্য আর দেখতে চাই না জুলাই সামাজের আইনি এই দীর্ঘ তিন মাসে সাংবিধানিক রাজনৈতিক বিদ্যমান রাষ্ট্রকে পরিবর্তন করে যে সমস্ত সংস্কার প্রস্তাব করে আমরা তৈরি করেছি দেশকে নতুন ফেসিবাল থেকে বাঁচাতে দুর্নীতি থেকে বাঁচাতে এবং রাষ্ট্রকে একটি মানবিক সমৃদ্ধ ন্যায় বিচারের বাংলাদেশে পরিণত করার জন্য জুলাই সনদে একমত হয়ে যাওয়া সকল বিষয়গুলো যেন

একটা বলবৎ একটা রিফারেমের নাম হবে তাহলেই লিগ্যাল এক্সপার্টরা বলেছেন জুলাই শরদের আইনি ভিত্তি তখন রচিত হবে একদিকে একটি জুলাই শরদ বাস্তবান আদেশ তার হচ্ছে একটি বলবৎ রিফারেমের নাম এবং সেই জুলাই শরদ বাস্তবান আদেশ বাংলাদেশের অধিকাংশ মানুষ বিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তাই আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশে আমরা আর বক্তব্য দীর্ঘ করব না যারা কষ্ট করে বর্ষর মুখর দুপুরে পবিত্র জুমার দিনে রাজধানী ঢাকা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন আমি তাদের সকলকে মোবারক জানাই আমাদের আজকে এই সমাবেশের সভাপতির বক্তব্যের পরেই গণমিছিল শুরু হবে আপনার সবাই I'm